আপনি কি জানেন এমন কি আছে যা পেটে নেই তবু খায়? কোন পাখি চোখ খুলে ঘুমায়? কোন মাসে 28 দিন থাকে? কোন জিনিসটি যত পরিষ্কার হবে তত কম দেখা যায়? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, এমন কি আছে যার পেটে নেই তবু খায়? হাঁস, আগুন, চুলা, বালতি। সঠিক উত্তর আগুন। পরের প্রশ্ন, কোন পাখি চোখ খুলে ঘুমায়? চিল, হাঁস, কাক, পেঁচা। সঠিক উত্তর হাঁস। পরের প্রশ্ন, কোন মাসে 28 দিন থাকে? মার্চ, সবগুলো, জানুয়ারি, ফেব্রুয়ারি। সঠিক উত্তর সবগুলো। পরের প্রশ্ন, এমন কি জিনিস আছে ভাঙলে সবাই খুশি হয়? খবর, ডিম, বাসন, ঘর। সঠিক উত্তর ডিম। পরের প্রশ্ন, এমন কি জিনিস আছে যা নিজের শরীর বাড়তে পারলেও ওজন বাড়ে না? দড়ি, চিন্তা, ছায়া, গাছ। সঠিক উত্তর ছায়া। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষকে দাঁড়িয়ে ঘুমাতে দেখে? গরু, হাতি, ঘোড়া, সিংহ। সঠিক উত্তর ঘোড়া। পরের প্রশ্ন, এমন একটি জিনিস যা আপনি ভাঙলে ব্যবহার করতে পারবেন? চাকা, কলা, ডিম, গ্লাস। সঠিক উত্তর ডিম। পরের প্রশ্ন, কোন জিনিসটি যত পরিষ্কার হবে তত কম দেখা যায়? বাতাস, জল, আয়না, কাঁচ। সঠিক উত্তর কাঁচ। পরের প্রশ্ন, এমন কি জিনিস আছে যা ওড়ে না তবুও আকাশে থাকে? তারা, মেঘ, চাঁদ, সূর্য।
সঠিক উত্তর মেঘ। পরের প্রশ্ন, এমন কোন জিনিস একবার দিলে ফিরিয়ে পাওয়া যায় না? উপহার, ভালোবাসা, টাকা, সময়। সঠিক উত্তর সময়।